এই মুহূর্তে আমরা রয়েছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে জংশনে। রাত আটটায় আমাদের ট্রেন, তাই রাতের ট্রেনে কিছু খাবার জন্য এই মুহূর্তে আমরা মাসির হোটেলে যাব। তোমরা হয়তো অনেকেই চেনো মাসির হোটেল। এখানে মাত্র পাঁচ টাকায় রুটি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র পাঁচ টাকায় কিন্তু তোমরা রুটি সবজি পেয়ে যাবে এই মাসির হোটেলে। এত সস্তায় উত্তরবঙ্গে রুটি খেতে হলে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে মাসির হোটেলে। আর এই রুটির গুণমান কিন্তু অসাধারণ। বন্ধুরা, মাসির হোটেলটি এনজেপি জংশনে ঢুকতেই ডান দিকে যে হোটেলগুলো রয়েছে তারা একদম শেষেই অবস্থিত। তো এখন আমরা মাসির হোটেলে যাব। তো তোমাদের সমস্ত ভিডিওটি দেখাচ্ছি, বিস্তারিত দেখতে থাকো।
আচ্ছা, মা বললো না মাসি বললো?
মাসি, ওই তো, ওই যে মাসি হোটেল, এই যে এই যে মাসি হোটেল, এই যে মাসি হোটেল। এই যে রুটি হবে,
নিয়ে নিবি রুটি সবজি নিবি, চারটা করে রুটি দিব, ভাজা বোজা দিব,
রুটি সবজি
হুম,
সবজি দিব, চানার ডাল দিব, চল্লিশ টাকা।
পাঁচ টাকা করে দিও, আমরা অনেকজনে নিচ্ছি। পাঁচ টাকা দিও।
পাঁচশো নিলে তাহলে পঞ্চাশ টাকা পড়বে।
এ
না, তাহলে পঞ্চাশ টাকা পড়বে। আর অতগুলো জিনিস দিব রে বাবা।
আমরা খুঁজে নিয়ে আসলাম যে তোমার হোটেলে আসবো, ঠিক আছে, মাসির হোটেলে, এই জন্য আসলাম।
আনলি তো আমি তো একটা কথা বলবো, রাস্তা নিয়ে ফেকতে হবে না যে নিয়ে গেলাম কম দামে নিয়ে রাস্তায় ফেলা দিব, ওইটা নেই আমার। এই যে খাওয়ার চেয়ে বলতেছি খালি দুই পাঁচ টাকা।
তাহলে খালি রুটি কত করে নিবা? পাঁচ টাকা।
মালিকের সাথে থেকে থেকে আবার আমারই ঘর এই কথাটা শিখছি, বলছে শিখে নাও, যদি আমি উড়ে যাই।
হ্যাঁ।
এই চেংড়ি গালিতে হোটেল করে খাচ্ছি সাথে সাথে। ছেলে মেয়ে বিয়ে দিছি, আমার ছেলে চালায়, ও তো রান্না বান্না বাজার ঘাট সব করে, আমি হেল্পার, আমি সামনের হেল্পার।
বাংলাদেশের ফরিদপুরে ছিল আমাদের বাড়ি।
কোন জায়গায়? আর বাংলাদেশ আমরা ইয়ে টাঙ্গাইল চিনবি, টাঙ্গাইলের মেয়ে আমি, আর আমার বিয়ে হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্টে, ঢাকা ঢাকার লোক।
ও হ্যাঁ, টাঙ্গাইল শুনছি তো। ও ওই তো ঢাকায় আর ফরিদপুর মোটামুটি একই ধরনের ভাষা, কালচারটা।
হ্যাঁ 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 ঢাকা, মেন ঢাকা।
ও ওর জন্য বলে কথার এইটা টোনটা এক না মিলে যাচ্ছে, ওই জন্য বলতেছি কোথায় টান।
টান আছে, টান আছে তো কথার মধ্যে মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
বল আলিপুর বল, মাথাভাঙ্গা বল, যত ছেলে ইন্ডিয়া ডিউটি আছে সব মাসে, সব মাসে
হ্যাঁ, মাসির হোটেলে। আর ভালো ব্যবহার করলে, ভালো ই থাকলে সবাই আসবে।
সব যত যবে আসবে তবে। আর কতগুলো চাকরি হয়েও গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আমরা খোঁজ খবর নিয়ে এই হোটেল নামটা পেলাম, ওই জন্য খুঁজতে খুঁজতে এটাতে চলে আসলাম।
বলে মাসির হোটেলে যাব।
ওইদিকে চলে গেছিলাম, তারপর এদিকে আসলাম আবার।
কতগুলো চাকরি হয়েও গেছে। আর একজনের চাকরি হয়েও মাথায় বাড়ি কেন মেডিকেল করতাম যে দাঁত নাই একটা, ওই দাঁত নাই সব হয়ে গেছে। আমি দাঁত বান্ধে আসছি, ওই এরপরে বান্ধে আসবো।
আগেকার দিনে তো আমার দাদু ঠাকুমা গল্প করতো যে এক সেরের ভাত যদি না খাইতে পারে তাহলে জোর নিত না, তাহলে কাজে নিবে না, বলে তাহলে বলে এইটুকু ভাত খাই তাহলে কাজ করবো কি?
না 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 না, তাই আমিও শুনছি ওই ও ভাতই খাইতে পারে না, কি কাজ করবে?
মাসি
আর ওখানে বেশি ভাত খেলে তাকে কামলাই
কামড়া।
এত ভাত খায় ঘাম লাগিয়ে
চারজনের তো ও কি নিবে নাকি? তুমি কি রুটি নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিবে নিবে।
তাহলে চারটা, চারটা হচ্ছে সবজি দিয়ে আর সবজি ছাড়া একটা।
কে আবার সবজি ছাড়া নেই?
আমি সবজি ছাড়া ওইখানে ছয়টা রুটি দিয়ে দিতে।
আর তা ইসলামপুর তো বেশি দূর না।
ওর বাজার কি দেখাবে?
সবজি ছাড়া রুটি ভালো
না না কইলাম ইসলামপুর তো রাতে রাতে নামাই দিবেন ইসলামপুরে,
তুমি কি খাবো না? এটা রুটি খাবো।
হ্যাঁ না, আমরা ইসলামপুর যাব না তো, এখন কলকাতা যাব।
কলকাতা যাবো। ও তাহলে সারা রাত
চারটা তুমি সবজি দিয়ে দাও আর
সারা রাত থেকে সকালে নামবো।
তাই বললাম ইসলামপুর তো বেশি দূর না, কেন হকার গুলো আসে যায়।
না, দেড় ঘন্টা লাগে যাইতে।
হ্যাঁ।